বাংলাদেশের রাজনীতি না করেও রাজনীতি অঙ্গন সহ বিভিন্ন অঙ্গনে আলোচিত এবং একই সাথে বলতে গেলে বিচিত্র এক চরিত্র, বিচিত্র এক মানুষের নাম হচ্ছে মুসা বিন শমসের, যিনি তার নিজেকে প্রিন্স মুসা বিন শমসের বলে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। মুসা বিন শমসেরের উত্থান কোথা থেকে? অনেকেই এই প্রশ্নের উত্তর জানেন না। অন্তত তার অতীত জীবন নিয়ে অনেক রকম বিতর্ক থাকলেও রাজধানী ঢাকায় তার উত্থান হয়েছিল মগবাজার এবং দিলু রোড এলাকা থেকে। দিলু রোডের 41/1 যে বাড়িটি থেকে মুসা বিন শমসেরের অর্থনৈতিক উত্থান শুরু, সেই বাড়িটি হচ্ছে এই বাড়ি। ৮০-র দশকে এই বাড়িতেই একেবারে নামকা অস্তে কিছু আসবাবপত্র নিয়ে উঠে সেখান থেকে একরকম রাজার বেশে বের হয়েছিলেন প্রিন্স মুসা। বাড়িটি এখনো রয়েছে জরাজীর্ণ, ভেঙে পড়ার উপক্রম, দরজা জানালা আভিজাত্যের কোনো ছাপ নেই। একসময় যদিও মগবাজারের এসব বাড়ি ছিল আভিজাত্যের প্রতীক। হাতির ঝিলের ঠিক পারে এই বাড়িটিতে গিয়ে জানা যায়, এই বাড়িতে যারা রয়েছেন তাদের অনেকেই ৮০-র দশকে মুসা বিন শমসেরের এই বাড়ি থেকে উত্থান হওয়া দেখেছেন। আর এই বাড়ির এখনো যিনি কেয়ারটেকার রয়েছেন তিনিও দেখেছিলেন মুসা বিন শমসেরকে সে সময়। দর্শক, আমরা মুসা বিন শমসেরের যে বাড়ির কথা, যে বাড়ি থেকে তার উত্থান এবং তিনি নিজে যে বাড়িটিকে লাকি 41 দিলু রোড বলে মনে করেন বা বিভিন্ন জায়গায় অনেক সময় স্বীকার করেছেন বলে আমরা জেনেছি, বাড়ির সামনেই আবার আছি।
41 1 by 41 by 1
আমাদের সঙ্গে আছেন মুসা বিন শমসের। যখন এই বাড়িতে থাকতেন সে সময়ে এই বাড়িতে যিনি কেয়ারটেকার হিসেবে কাজ করেছেন এবং এই বাড়িতে তিনি এখনো আছেন।
caretaker
আপনার নামটা হচ্ছে,
মোহাম্মদ নুরুল ইসলাম।
কত বছর ধরে আছেন এখানে?
আমি এই ফ্যামিলির সাথে এখানে এই বাড়ি মানে সৃষ্টির থেকে মনে করো 40 বছর এখানে আছি, আর এই ফ্যামিলির সাথে আরও 10 বছর আগে 50 বছর উপরে আছি। আমি খুলনায় ব্যবসা ছিলাম প্রায় 30 বছর।
আচ্ছা, মুসা বিন শমসের তো অনেক পরে অনেক নাম হলো, হ্যাঁ,
জি, উনি আগেও পয়সাওয়ালা ছিল, নাম হয়েছিল ছিল, এবং উনি এই বাড়িতে একাধার 12-13 বছর ছিল মনে হয়, যতদূর সম্ভব আমার হ্যাঁ মনে পড়ে।
যতটুকু আপনার মনে পড়ে।
তবে
৮০ সালের দিকে এরশাদ সরকারের সময়,
এরশাদ সরকার আগেও আসছে বোধহয় এখান থেকে আর কি মনে হয়।
ও এরশাদ সরকারের আগেই আসছে। আচ্ছা, কেমন দেখছেন, কি মনে পড়ে তার জীবনযাত্রা তখন কিরকম ছিল?
আচ্ছা, এরশাদ তারপর সে খুব মানে সামথিং মানে খুবই ভালোই চলাফেরা অন্যরকমের ছিল আগের থেকেই আর কি।
আপনারা তো তখন তরুণ বয়স নাকি?
হ্যাঁ, আমার তখন ওর বয়স, আমার বয়স তো প্রায়, আমার এখন ধরেন 62-63 বছর বয়স, তাইলে তখন কত, 30, 35, 40 বছর।
তখন 30 বছরের যুবক, 30 বছর। তো কিরকম দেখছেন তার জীবনযাত্রা, কি করতো?
ওনার জীবনযাত্রা মানে মোটামুটি চলাফেরা খুব স্মার্ট ছিল এবং খুব মানে নর্ম ভদ্রতার সাথে ছিল। এখানে যা দেখছি, বাইরে কীভাবে রয়েছে তার সঙ্গে সবসময় তো আমরা চলাফেরা, এখানে আসা যাওয়া, এবং তার 3-4টা গাড়ি ছিল সেই আমলে, এরশাদের সাহেবের আমলে 3টা গাড়ি ছিল আর কি, 3টে 4টে ড্রাইভার ছিল, 4টে কাজের লোক ছিল। এবং সে ওই রোডটা হয়েছে ওটার কি রোডকার বিজয়নগর, বিজয় সরণি, ওইটা উনি সরকার তখন কন্ট্রাক্ট নিয়ে কাজ করছে। কত সালে করছে সেটা আমার পুরোপুরি শুনি, তবে এমনি ওনার ই আছে আর কি খুব। এখন বিদেশে ওনার অনেক নাম দাম আছে, কিন্তু বাংলাদেশে কীরকমের সে ই করছে সেটা তো আমি ভালো ওনার সাথে ওনা এখানে আসা যাওয়া, ওই সকালে যাইতো রাত্রে আসতো।
তার জীবনে অনেক বাড়ি স্বীকার করেছেন। 41/1 দিলু রোড তার জন্য একটি লাকি নাম্বার, লাকি বাড়ি। যদিও উত্থানের পর বা 41/1 দিলু রোড ছেড়ে যাওয়ার পর কোনো দিনই আর পেছনে ফিরে তাকাননি। বাড়িটির নিচতলা এখন একেবারেই পরিত্যক্ত, দরজা কাঠ দিয়ে লক করা। যদিও এই বাড়িতেই মুসা বিন শমসের সেই ৮০-র দশকে যখন থাকতেন তখনই বাড়ির ভেতরে দেশের বাইরে থেকে টাইলস এনে বাড়ির ওয়ালে প্লাস্টিক পেইন্ট করে বিলাসবহুলভাবে সাজিয়েছিলেন বাড়িওয়ালার অনুমতি নিয়ে। এখানেই তখন সে সময়কার বিলাসবহুল গাড়িতে চলাচল করতেন মুসা বিন শমসের। মাত্র বাড়িতে ওঠার এক বছরের মাথায় তার অবস্থার পরিবর্তন হয়ে গিয়েছিল। কিভাবে সেটিও এখানকার বাসিন্দারা জানিয়েছেন। সে সময় ৮০-র দশকে স্বৈরাচার এরশাদ সরকারের হাত ধরে আদম ব্যবসা শুরু করেছিলেন মুসা বিন শমসের। সেই আদম ব্যবসায় কোটি কোটি টাকা হাতে নিয়েছিলেন তিনি। মূলত সে সময় লিবিয়ায় আদম পাচারের ব্যবসা শুরু করেছিলেন মুসা বিন শমসের। যদিও যখনই কোটি টাকা হাতে এসে উত্থানের শুরু, তখনই হঠাৎ করে ৩ বছরের জন্য আত্মগোপনে চলে গিয়েছিলেন। যে বন্ধুর মাধ্যমে, যে বন্ধুর সহযোগিতায় আদম ব্যবসা শুরু করেছিলেন, সেই বন্ধুকেও ভুলে গিয়েছিলেন। মুসার স্ত্রী এখনো সেটি স্বীকার করেন। মুসার স্ত্রী মুসার সেই বন্ধুকে কৃতজ্ঞতা জানিয়ে চিঠি লিখেছিলেন। যাই হোক, এই বাড়ির আশপাশে যারা থাকেন, যারা সামাজিক বিভিন্ন কাজে জড়িত, ক্রীড়াঙ্গনে পরিচিত, তারা জানিয়েছেন মুসা বিন শমসের শুধু নিজের আভিজাত্য আর বিত্ত বৈভব নিয়েই ব্যস্ত জীবন কাটিয়েছেন শুরু থেকে। এই দিলু রোড এলাকা ছাড়ার আগে আগে মুসা বিন শমসের সেখানে স্থানীয় মাজারে একটি অজুখানা করে দিয়েছিলেন।
মাজারটিতে নাম ফলকে বেশ কিছুদিন মুসার নাম লেখা থাকলেও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার দ্বিতীয় মেয়াদে মুসা বিন শমসেরের সম্পদ নিয়ে যখন দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান শুরু করে, তখন ওই নাম ফলকটি সরিয়ে নেওয়া হয়। দিলু রোডের বাসিন্দারা এও জানিয়েছেন যে আগে মগবাজারের পেয়ারাবাগে একটি টিনশেড ঝুপড়ি আকারের ঘরে বসবাস করতেন। যাই হোক দর্শক, মজার বিষয় হলো মুসা বিন শমসের তার জীবনে বিভিন্ন জায়গায় 41/1 দিলু রোড বা 41/1 দিলু রোডের এই চারতলা বাড়িটিকে তার লাকি নাম্বার, লাকি বাড়ি হিসেবে স্মরণ করলেও কোনোদিন পেছন ফিরে এই বাড়ির মালিক বা এই বাড়িটির দিকে ফিরে তাকাননি। বাড়ির মালিক তাকে জীবনে অনেক স্নেহ করেছেন, অনেক মমতা দিয়েছেন, সেটি স্বীকার করলেও মালিকের কোনোদিন কোনো খোঁজ নেননি। মুসা বিন শমসেরের আরো অনেক অজানা তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের আমাদের এই কন্টেন্ট যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কমেন্টে আপনার মতামত জানান, লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের মাঝে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।